আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ডক্টর ইউনূসকে যারা সমালোচনা করেন, যারা তার কার্টুন তৈরি করেন, যাকে অপমানজনক কথা বলেন, গদি ছাড়ো গদি ছাড়ো বলে চিল্লাচিল্লি করেন, তাদেরকে যদি কখনো ডক্টর ইউনূস একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট কার্ড নিয়ে তা আপনার দরজার সামনে টাক টাক করে যদি বলে, এই নিন আপনার চাকরি, তখন কি আপনি আর ডক্টর ইউনূসের সমালোচনা করবেন? করবেন না। কিন্তু প্রশ্ন হলো, এই চাকরিটা আপনাকে দিতে হলে ডক্টর ইউনূসকে চাকরিটাকে তৈরি করতে হবে। সেক্ষেত্রে বিদেশি ইনভেস্টর বাংলাদেশে আসবে, বিভিন্ন মিল ফ্যাক্টরি করবে, আপনি চাকরি পাবেন। অতএব সমালোচনা না করে তার আলোচনা করুন, তাকে সাহায্য করুন, তার কথা মতো চলুন। তার কথা মতোই আপনি যদি চলেন, আপনি টাক টাক শব্দ পাবেন, সাথে একটা চাকরি অ্যাপয়েন্টমেন্ট কার্ড পাবেন। এক্ষেত্রে আমি প্রথম যে কলিটা বলছি, সেই ক্ষেত্রে আমি বলবো, সেই ছেলে আসিয়াছে আমাদের দেশে, বিশ্ব মোড়ল হয়ে ইউনূস বেশে। আব্দুল ওহাব, Samprotik TV।